এবং রাজনৈতিক নেতাদের সাথে ছবি উঠতে আমরা পছন্দ।
উপস্থিত আলমডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার সহ বণিক সমিতির সভাপতি এবং সমাজসেবা অফিসার সহ সবাইকে ধন্যবাদ। আজকে এম এ মান্নান রতন জমিদার ঐশিকার পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ কার্যক্রম শুরু করেছে। এটা অব্যাহত থাকবে, এটা চলবে। স্যার অত্যন্ত খুশি হয়েছে। আমরা চেষ্টা করব এটা অব্যাহত রাখার জন্য। এবং এই তীব্র শীতে সবচেয়ে বাংলাদেশের মধ্যে চুয়াডাঙ্গা জেলাতেই শীত প্রবণ এলাকা, এই তীব্র শীতে এই দুঃসময়ে যে ঐশিকার পক্ষ থেকে এম এ মান্নান রতন জমিদার যে কম্বল বিতরণ করছে, সত্যি এটা খুবই ভালো কাজ। আর এই কাজের প্রশংসা সবাই করছে, আমিও করছি। এর জন্য দোয়া রাখি এম এ মান্নান রতন জমিদার যেন দীর্ঘদিন ধরে এই কার্যক্রম চালাতে পারে। এবং
ঠিক আছে, টুপিগুলো দিয়ে দাও, টুপিগুলো দিয়ে দাও।
চাচার তো মনে হয় আছে।
একটা করে কার্ড।
এই কম্বল আরো দাও, ওখানে দাও।
সুমন, তোমার তো টুপি মাথায় আছে।
যাক যাক যাক,
না
হয়েছে।
হ্যাঁ মিলন ভাই।
ম্যানেজার সাহেব, ওই এনাকে ওইটাকে একটা দেন, এই যে ওনাকে একটা দেন, রাইট। ম্যানেজার সাহেব হাতে দেন ওটা।
এই ইমরান, এক বান্ডিল কম, এক বান্ডিল নিয়ে আসো, এক বান্ডিল নিয়ে আসো।
এই কম্বল কম্বল এক বান্ডিল নিয়ে এসো। এই আরো আছে না?